আমি এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত এবং সর্বোচ্চ আদালতের রায় পরে ঘোষিত মেয়র হিসেবেই এখানে এসেছি। এখানে এটা প্রতিষ্ঠা পাওয়া দরকার। আমি সাংবাদিক ভাই ও বোনেদের প্রতি, আপনারা অনেক আমাকে আমার রাজনীতির শুরু থেকে এখানে অনেকেই আছেন, আমি দেখতে পাচ্ছি, অনেকভাবে সমর্থন করেছেন। আসলে হয়তোবা আমার কাজটি ভালো ছিল বা কাজগুলো ভালো ছিল, তাই সমর্থন পেয়েছি। উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এবং আজকে এই ঈদগাহকে প্রস্তুত করার জন্যে এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারী, কর্মকর্তাবৃন্দ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীর সদস্যরা যারা দায়িত্ব পালন করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আমাদের আগামীকালকের যে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সেটিকে নিরাপদ করে তোলার জন্য আপনারা নিরলস পরিশ্রম করে চলেছেন। আমি আজকে এখানে এসেছি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে ঈদগাহ কিভাবে এই পুরা কর্মকাণ্ডটা সম্পন্ন হচ্ছে সেটা তদারকি করা। শুধু তাই নয়, যারা এখানে শ্রমিকরা রয়েছেন তাদের পাশে এসে দাঁড়ানো এবং তাদেরকে কিছুটা মোটিভেট করা। এটা আমরা কালকে থেকেও মাঠে থাকবো, যারা পরিচ্ছন্ন কর্মী থাকবে তাদের সাথে আমরা, আমাদের ঈদের দরকার নেই, আমরা তাদের, তারা যেহেতু আমাদের জন্য কষ্ট করতে পারে, আমরাও তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি এখানে এসেছি, পরিদর্শন করলাম। তো আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট নিরাপত্তা বলয় ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি এবং একটা বৃষ্টি হওয়ার যেহেতু ঝুঁকি ছিল, আমাকে কর্মকর্তা।